নমস্কার বন্ধুরা, চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজ 30/6/2025 তারিখ। আজ কর্মশিক্ষা এবং শারীরশিক্ষার চাকরি প্রার্থীবৃন্দরা একটি আবেদন জানিয়েছে চেয়ারম্যানের কাছে। এখানে আমরা আবেদনটি দেখতে পাচ্ছেন, to the chairman, West Bengal Central School Service Commission, Acharya Sadan, Bidhannagar, sector 2, Kolkata 91, West Bengal. এখানে বলা হচ্ছে পঞ্চম থেকে অষ্টম স্তরের ওয়ার্ক এডুকেশন এবং ফিজিক্যাল এডুকেশনের সাবজেক্টে আপ টু ডেট ভ্যাকেন্সিতে অতি দ্রুত গ্যাজেট প্রকাশিত করা এবং সেকেন্ড SLST বিষয়ে আলোচনা। আপনারা জানেন এবছর যে সেকেন্ড SLST অর্থাৎ SLST 2025-এর যে ভ্যাকেন্সি লিস্টটি প্রকাশ করা হয়েছে তাতে কিন্তু ওয়ার্ক এডুকেশনের ভ্যাকেন্সি নেই এবং ফিজিক্যাল এডুকেশনের ভ্যাকেন্সি থাকলেও সেটি কিন্তু খুব কম সংখ্যক ভ্যাকেন্সি আছে। তাই তারা আজ এই পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যাতে এই ভ্যাকেন্সি আপডেট করে দ্রুত গ্যাজেট নতুন করে প্রকাশ করা হয় ফিজিক্যাল এডুকেশন এবং ওয়ার্ক এডুকেশনের জন্য, তার জন্য কিন্তু তারা চেয়ারম্যানের কাছে একটি আবেদন জানিয়েছে। এখানে বলা হচ্ছে, মহাশয়, আপনার নিকট আমাদের নিবেদন এই যে আমরা পঞ্চম থেকে অষ্টম শ্রেণী ওয়ার্ক এডুকেশন এবং ফিজিক্যাল এডুকেশনের সাবজেক্টের সহশিক্ষক নিয়োগে চাকরি পরীক্ষাবৃন্দ সামান্য চেয়ারম্যান স্যারের কাছে আমাদের নিবেদন অতি দ্রুত পঞ্চম থেকে অষ্টম শ্রেণী স্তরের ওয়ার্ক এডুকেশন এবং ফিজিক্যাল এডুকেশন সাবজেক্ট সহ শিক্ষক নিয়োগের জন্য সেকেন্ড SLST ও নতুন গ্যাজেট বের করার জন্য আপনার সহিত আলোচনা করতে চাই। এই বিষয়ে আলোচনা করার জন্য অতি দ্রুত একটি তারিখ চেয়ে আবেদন রাখছি। অর্থাৎ তারা যে সেকেন্ড SLST বা SLST 2025-এ ওয়ার্ক এডুকেশন এবং ফিজিক্যাল এডুকেশনের যে গ্যাজেট প্রকাশিত করার কথা বলেছে, তার আগে তারা কিন্তু একটি আলোচনা করতে চায় চেয়ারম্যান স্যারের সঙ্গে, কারণ বিশেষত ওয়ার্ক এডুকেশন নিয়ে একটি কেস অলরেডি চলছে। তাই সম্ভবত এই কেস যতদিন না নিষ্পত্তি ঘটছে ততদিন নতুন করে এই ওয়ার্ক এডুকেশন নিয়ে কোনো নতুন ভ্যাকেন্সি আপডেটের খবর নেই, বা সেই কারণেই এই যে নতুন SLST 2025 হচ্ছে তাতে কোনো ভ্যাকেন্সি রাখা হয়নি। এবং আপনারা জানেন মাদ্রাসাতে যে SLST হয়েছিল তাতেও কিন্তু কর্মশিক্ষা এবং শারীরশিক্ষার জন্য কোনো ভ্যাকেন্সি রাখা হয়নি। তো খুব সম্ভবত এই কেস দ্রুত সমাপ্তর পরই কিন্তু তাদের জন্য আবার নতুন করে গ্যাজেট প্রকাশ করা হবে ওয়ার্ক এডুকেশন এবং ফিজিক্যাল এডুকেশনের জন্য। কিন্তু তার আগে তারা এই বঞ্চিত যারা চাকরি প্রার্থী আছে ওয়ার্ক এডুকেশন এবং ফিজিক্যাল এডুকেশনের জন্য, তারা কিন্তু চেয়ারম্যান স্যারের সঙ্গে একটি আলোচনায় বসতে চেয়েছে, যাতে করে এই যে ওয়ার্ক এডুকেশন এবং ফিজিক্যাল এডুকেশনের জন্য যে নোটিফিকেশন অর্থাৎ গ্যাজেট, সেই গ্যাজেট কিন্তু অতি দ্রুত তারা যাতে প্রকাশ করতে পারে সেই নিয়ে তারা একটি আলোচনা করবে খুব সম্ভবত। অতএব এখানে বলা হচ্ছে, অতএব মহাশয় আপনি যদি এই হবু শিক্ষকদের আবেদন মঞ্জুর করেন তাহলে কিন্তু চিরকৃতজ্ঞ থাকব। এখানে ধন্যবাদ আনতে লেখা হয়েছে SLST কর্মশিক্ষা এবং শারীরশিক্ষা চাকরি প্রার্থীবৃন্দ 30/6/2025। এটি কিন্তু অফিসে রিসিভ করা হয়েছে 30/6/2025 তারিখে। তো এই ছিল আজকের কর্মশিক্ষা এবং শারীরশিক্ষা নিয়ে একটি ছোট্ট একটি আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আপনারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নমস্কার, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।